শতবর্ষে পা দিল রানীগঞ্জের রাজবাড়ির রথ। পুরীর আদলে এখানেও রথ উৎসবের সূচনা হয়েছিল। শুরু করেছিলেন জমিদার গোবিন্দ প্রসাদ। তবে এই রথের একটি বিশেষত্ব আছে। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বদলে থাকেন রাজবাড়ির দেবতা দামোদর চক্র। রথযাত্রার কয়েক বছর পর কাঠের রথটি পুড়ে যায়। তারপর উনিশশো তেত্রিশ সালে গোবিন্দ প্রসাদের মেয়ে হরসুন্দরী দেবী মহেশ্বর আদলে তৈরি করেন পিতলের রথ।
শ্রী শ্রী দামোদর চন্দ্রজি, উনি যখন থেকে ওনাকে স্থাপনা করা হয়েছে তখন থেকে আমাদের লোকাল যে আমাদের যে গ্রামের লোকদের একটা ডিমান্ড ছিল যে জগন্নাথপুরীতে যেরকম রথযাত্রা হয় আমাদের এখানে রথযাত্রা হয়, মানে হওয়া উচিত। সেই জন্য একটা কাঠের রথ করা হয়েছিল এবং সেই কাঠের রথটা পরে যে কোনো কারণে হোক, যা শুনেছিলাম যে সেটা একটু আগুন লেগে গেছিলো, ফায়ার লেগেছে, যার জন্য ওনারা তখন, এটা একশো বছর হলো, ওনারা তখন একটা পিতলের রথ তখন করা হয়েছিল হাওড়া থেকে। সেই পিতলের রথটাই এখন সেই একশো বছর থেকে চলছে।
দেখুন, আমাদের পিতলের রথ তো এইটা পশ্চিমবঙ্গে একটাই আমাদের পিতলের রথ। এটার একটু সরকারকে আবেদন করব যে আস্তে আস্তে রথের অবস্থা খুব খারাপ হয়ে আসছে। আর এখানে যারা প্রশাসনিকভাবে দেখছে, আমাদের ক্লাব, অ্যাসোসিয়েশন ক্লাব যে দেখছে, উনি পুরো খরচা উঠিয়ে এই রথের মানে সাজানো, হ্যান ত্যান এইসব কাজ বাজ সব কিছু ওনারাই করছেন, আমাদের কমিটির সদস্যরা, ঠিক আছে। এই রথের মেলার পিছনে কমিটির সদস্যদের পুরো মানে প্রচণ্ড খাটনি, প্রচণ্ড মেহনত আছে, যার দিয়ে আজকে আমাদের সুন্দর রথযাত্রা মানে ইয়ে হয়, অনুষ্ঠিত হচ্ছে।
রথের দিনে রথে চাপিয়ে দামোদর জিওকে নিয়ে যাওয়া হয় পুরনো রাজবাড়িতে। আবার ঠিক উল্টো রথের দিন নতুন রাজবাড়িতে ফিরিয়ে আনা হয়। এই রথ উৎসবকে কেন্দ্র করে বড় ধরনের মেলা বসে এলাকায়। ন দিন ধরে চলে মেলা। রাজবাড়ির ঐতিহ্য রথ দেখতে দূর দূরান্ত থেকে সমাগম হয় ভক্তের। Madhyam bureau report.